এসএসসির পরে সবচেয়ে বড় কাজ হচ্ছে নিজেকে জানা। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা কোন দ্বারা আপনাকে টানে? আপনি কি ভবিষ্যতে ডাক্তার, প্রকৌশল, শিক্ষক, সাংবাদিক অথবা উদ্যোক্তা হতে চান? এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করেই এই সময়ের প্রথম করণীয়, কারণ আপনাকে একটি সিদ্ধান্তই আপনাকে ভবিষ্যতে উজ্জ্বল করে দিতে পারে। সময় নষ্ট না করে শিখুন নতুন নতুন স্কিল। এই সময়টাই সবচেয়ে ভালো কম্পিউটার স্কিল শেখার জন্য। এই স্কিলগুলো ভবিষ্যতে যে কোনো পেশায় বড় ভূমিকা রাখবে, যেমন চাকরি অথবা যে কোনো যোগ্যতার ক্ষেত্রে প্রযোজ্য। যেমন রয়েছে M S Word, Excel, PowerPoint, graphic design, video editing, web design, programming ভাষা। এসব স্কিল নিজের আয়ত্তে রাখুন। ইংরেজি শেখা। ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় ইংরেজি অপরিহার্য, যার কোনো তুলনা নেই। যারাই বিদেশে উচ্চশিক্ষা নিতে চান তারা এখন থেকেই আইএলটিএস, টফেল প্রস্তুতি নিতে পারেন। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট ইংরেজি পত্রিকা পড়ুন, শব্দভাণ্ডার অথবা গ্রামিং গ্রামার অনুশীলন করুন, চর্চা করুন স্পোকেন ইংলিশ। অনলাইন কোর্সে যুক্ত হন। ইউটিউবে অনেক অনলাইন কোর্স রয়েছে, শিক্ষার অনেক কোর্স রয়েছে, সেখানে আপনি যুক্ত হন, যার কারণে আপনাকে অনেক উন্নয়নশীল বা ভবিষ্যতের জন্য আপনাকে অনেক হেল্পফুল করবে। বর্তমানে অনেক শিক্ষামূলক প্ল্যাটফর্ম আছে যেগুলো ঘরে বসেই নতুন কিছু শেখার সুযোগ দেয়। এসব প্ল্যাটফর্মে বিভিন্ন বিষয়ের উপর কোর্স করা যায়, যেমন soft skill, business, technology, freelancing অথবা অন্যান্য স্কিল নিজের আয়ত্ত রাখতে পারবেন। বই পড়ুন, জ্ঞান চর্চা করুন। আপনি যতই বই পড়বেন ততই আপনার জ্ঞান চর্চা, মন মানসিকতা সব কিছুই আপনার কাছে খুবই সহজ মনে হবে। যারাই বই পড়েন তাদের ক্ষেত্রে সব কিছুই কোমল এবং অহংকার মুক্ত থাকেন এবং নিজের জ্ঞানটা সবসময় উজ্জ্বল থাকে। তাই বই পড়ুন, শুধু পাঠ্যপুস্তক নয়, বাইরের বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। আত্মীয় উন্নয়নমূলক বই, ইতিহাস, জীবনী, গল্প, উপন্যাস সবকিছুই জ্ঞান ও মানসিকতা বিকাশে ভূমিকা রাখে। কেরিয়ার কাউন্সেলিং নিন। অনেক শিক্ষার্থী বুঝতেই পারে না কোন পথে গেলে সফলতা পাওয়া যাবে। তাই অভিজ্ঞ শিক্ষক, বড় ভাই অথবা বোন বা ক্যারিয়ার কাউন্সিল সেন্টারের পরামর্শ গ্রহণ করা যেতে পারে। স্বেচ্ছাসেবী কাজে যুক্ত হন, যেমন রয়েছে সামাজিক সংগঠন। শিক্ষার্থী লিডারশিপ, কমিউনিকেশন স্কিল এবং সামাজিক দায়বদ্ধতা শিখতে পারে। এটি পরোক্ষভাবে ভবিষ্যতে ক্যারিয়ারও সহায়ক হয়, কারণ তথ্য বা কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ দক্ষতা একটি অনেক বড় ভবিষ্যতের জন্য, যেরকম চাকরির ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন স্কিল অনেক প্রযোজ্য, যার ক্ষেত্রে একটি যোগ্যতা প্রয়োজন। বিশ্ববিদ্যালয় মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি। আপনি যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে চান অথবা মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং হতে চান, তাহলে এই সময়টাই প্রাথমিক প্রস্তুতির জন্য সবচেয়ে উপযোগী। যারা উচ্চ মাধ্যমিক শেষে নির্দিষ্ট কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান, তারা এখন থেকেই বিষয়ভিত্তিক রিভিশন শুরু করতে পারেন। এসএসসি শেষ মানেই স্কুল জীবনের এক ধাপ অতিক্রম। এখনই সময় নিজের পরিচয় গড়ার, সময়কে সঠিকভাবে কাজে লাগানোর। যে যত আগে শুরু করবে সে তত দূরেই এগিয়ে যাবে। এই সময়কে শুধুই ছুটি ভাবলে ভুল হবে, বরং এটাই আপনার জীবনের ট্রেনিং পয়েন্ট হতে পারে। কাজেই গুম নয়, গড়ার প্রস্তুতি এখনই। তাই এই চ্যানেলের সাথেই থাকুন সকল তথ্য পেতে।